So hello bye brother, so welcome to the our new channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকের সুন্দর গল্পটির নাম হলো বন্ধুত্বের শক্তি এবং এই গল্পটির মধ্যে দেখানো হয়েছে দুটি বন্ধুর ভালোবাসার একটা শক্তি।
টি টি
তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামের মধ্যে ছিল দুইটা বন্ধু।
দু
প্রথম বন্ধুটির নাম ছিল রায়হান এবং দ্বিতীয় বন্ধুটির নাম ছিল আদিল।
দিল
সেই ছোট্টবেলা থেকেই তারা পরস্পরের অনেক ভালো বন্ধু, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না এবং তাদের যে কোনো বিপদ আপদে তারা একসঙ্গেই থাকে।
না কে
রায়হান ছোটবেলা থেকেই অনেক বেশি শান্ত এবং অনেক বেশি চিন্তাশীল, কিন্তু অপরদিকে আদিল সবসময় কিছু না কিছু খুঁজে বের করার চেষ্টা করত।
শিল
তার কিছুদিন পর রায়হান এবং আদিল গ্রাম থেকে অনেক দূরে একটা জঙ্গলে বেড়াতে যায়।
যায়
তারপর তারা দুই বন্ধু জঙ্গলের মধ্যে ঘুরতে ঘুরতে একটা ঝর্ণা দেখতে পায় এবং সেই ঝর্ণার পাশে একটা পাথর বসানো ছিল এবং সেই পাথরটির মধ্যে লেখা ছিল, তুমি যদি একজন সত্যিকারের বন্ধু হয়ে থাকে তাহলে এই ঝর্ণার পানি থেকে তোমার জীবনের সমস্ত সমস্যাই দূর হয়ে যাবে।
পায় ছিল যাবে
রায়হান পাথরের উপরে সেই লেখাটি পড়ে হেসে বলে, এটা তো কোনো একটা গল্পের অংশ মনে হচ্ছে।
চে
কিন্তু আদিল উত্তেজিত হয়ে বলে, আমরা এটা চেষ্টা করে দেখতে পারি এবং তারা সেই জঙ্গল থেকে চলে আসে।
পারি
তার বেশ কয়েকদিন পর আদিলের পরিবারে অনেক বড় একটা অর্থনৈতিক সমস্যা হয়।
হয়
তারপর আদিল রায়হানের কাছে চলে যায় এবং রায়হান তাকে সান্ত্বনা দেয় এবং তারা সিদ্ধান্ত নেয় যে সেই জঙ্গলের ধারে সেই ঝর্ণার ধারে তারা যাবে এবং তারা সেই দুই বন্ধু ঝর্ণার ধারে গিয়ে দুইজন বলতে থাকে, আমরা পরস্পরের অনেক ভালো বন্ধু এবং আমরা আমাদের বন্ধুত্বের শক্তি দিয়ে যে কোনো বাধা অতিক্রম করতে পারবো।
যায় দেয় যাবে দু
তার বেশ কয়েকদিন পর রায়হানের বাবার মাধ্যমে আদিলের পরিবারের একটা কাজের ব্যবস্থা করে দেয় এবং তার কিছুদিন পর আদিলের পরিবার আবারও আগের মতো সচ্ছল হতে থাকে।
পারব করে দেয় থাকে
এখন আপনারাই বলেন, ঝর্ণার জলের মধ্যে কি কোনো জাদু ছিল নাকি রায়হান এবং আদিলের বন্ধুত্বের কারণে এই সমস্যার সমাধান তারা কাটিয়ে উঠেছে?
ছিল
তার কিছুদিন পর আবারও তারা দুই বন্ধু সেই জঙ্গলের মধ্যে থাকে সেই ঝর্ণার ধারে গিয়ে বলতে থাকে, আমাদের বন্ধুত্ব যতদিন থাকবে ততদিন আমরা আমাদের বন্ধুত্ব শক্তি দিয়ে যে কোনো বাধাই আমরা অতিক্রম করতে পারবো।
তো
তোকে যেই তো ছিল আমাদের আজকের গল্প। গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর এরকম অসাধারণ গল্প পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।